হইছে হইছে, এই কম্বল দে,
আবেগ দেখাইতেছেন, আবেগ আবেগ
এই কম্বলটা দে মোরে।
মগ গাইদের মতো কিছু নাই।
গরম লাগে। এই মে আমের কথা আমি সরানো কাপড় না কাপড় মতো।
আরে এই শীতের মধ্যে ওরা কত শিশু এত কষ্ট করে, আর আমরা বাসা বইয়া একটা নিচে একটা কম্বল গায়ে দিই, তবু অগদিকে খেয়াল করি না। আরে অগ দেখলেও মায়া লাগে।
আবেগ দেখাইতেছেন, আবেগ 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 কেমন লাগবে না, ভিডিও করতে আইছেন, হ্যাঁ আমরা জানি।
আওয়াজ ওরে দাদা কি ভিডিও করতে আইছি? আমি তো তোরা শীতে কষ্ট করে তোগুলো একটা কম্বল লই আইছি।
একদল এই ছবি তুলে গেছে কম্বল দিয়ে, আর আমি আইছেন কম্বল দিয়ে ছবি তুলতে। আমার কম্বল লাগবে না, আমি লই যান আমার কম্বল।
আমি তোকে ছবি তুলতে নাই মনু, আমি সত্যিই তোকে একটা কম্বল দিতে আইছি। আমার কোনো ক্যামেরা ম্যান কোনো ক্যামেরা দেখো, তোকে কষ্ট দেখে আমার খুব খারাপ লাগছে, এই লেগে তোকে কম্বলটা দিতে আইছি। আমাকে বাসায় দুহান কম্বল আছে, আমার একখান হইলেই হয়, এই একখান তোকে লাগিয়ে আনছি মনু, নে।
কাকা আসলে কি আমাকে দেবেন কম্বল?
হ্যাঁ এটা তো তোকে লাগিয়ে আনছি, নে মনু নে, কম্বলটা তোরা গায়ে দে নে। আরে আমরা যদি একটু এইসব পোলাপানের দিকে খেয়াল দিই তাহলে ওরা একটু ভালো থাকতে পারে।
এ ভাই এ ভাই মোবাইলটা তার, কম্বলটা স্যার, কম্বলটা স্যার।
এই কি সে ভাই,
এই মে খারান, আমি বেশি বুঝি, ভিডিও করো একটা ভালো মতন দেন, এটা ভালো মতন দেওয়া লাগে মিয়া।
কি ভাই কি বুঝলাম না
কি। এই সব ভিডিও কর।
ও মে এটা কি আম দরকার আছে? এটা দরকার আছে সকালবেলা আম লইছেন, এটা ডন্ডুর মাথা দুহুরিয়ালে রোদ ঠিক আছে মে।
এই মে আমি বেশি বুঝেন কাই, এটা আমের দিছি, এটা আমের পরেন, এটা এটা আমের দিছি কি পিরিত করেন না?
আরে মে সরান দি গরম লাগে মে।
এই মে আমের কথা আমি সরান, এই এই দুটো ছবি তুলে না আমি আমি কি আমের লইয়া পিরিত করব? আমরা ছবি তুল।
এই কি হইছে? কি কম্বল দিয়ে কি হইতেছে?
না আমি
না ভাই, এই যে আমি এতরা যাওয়া ধরছি বাড়ির দিকে, আমার জোর করিয়ে মনে করেন এই কম্বল গায়ে দেওয়াইয়া ছবি টবি তুলতে আসি।
ও এই লজ্জা, এই তোমাকে লাগে মানবতা ফেরিয়ে যারা আছে হ্যাঁ বর্তমান। এই মোবাইল বন্ধ কর, তো আমি এইমাত্র কম্বল দিতে গেছি, ছিন্নমূল পোলাপানের মাঝে কম্বল দিতে গেছি, যাই গিয়ে আমার কম্বল পাক্কা মারছে, কয় আমার কম্বল নিয়ে আমরা সেলফি তুলতে আর আন ভিডিও কর। আমি কোনো ক্যামেরা লই নাই, মোবাইল লই নাই, তোমরা যাই ছবি তুললে আনছো দেখা আর আমাকে অপমান কর। যদি কারো দান করো সেটা গোপনে করো, কিন্তু আবার যদি করে যদি ভিডিও করো ছবিও তোলো তোলো সমস্যা নাই, কিন্তু এই যে ছবি তুললা আবার কাজ জিনিসটা লইয়া লাগবে
না ভাই। ওই কম্বল আর না, ওই কম্বল মোর মোর বেন্ডে গেলে মনে কর বাসায় দিয়ে উঠেই আন দেয়, এরপরে মানুষের কম্বল দেয় দিয়ে এবার কম্বল লই যায়, ও এইরকমের করে। ও বানা ওর বেমালা কইছে ও হন না।
ভালো এখনো ভালো, এই তোমাকে লইয়া একটা সমাজটা কিন্তু অধপতন হয়ে গেছে। যারা একটু ভালো কাজ করে টুকিটাকিও করে, হ্যাঁ একটা বদনামের কোনো শেষ নাই। দয়া করে তোমরা এই সমস্ত বন্ধ করো। আমরা মানুষ হিসেবে মানুষের দায়িত্ব কি? অবহেলিত মানুষের পাশে থাকা। তা না করে তোমরা এই সমাজটারে একটা হাসি ঠাট্টার পাত্র বানাইয়া লাই। এই সমাজে মানবতা বলতে যে জিনিসটা আছে, এই জিনিসটাই উঠে দেবে তোমাকে এই এই হাসি ঠাট্টা দিক। এখনো সময় আছে, এখনো সময় আছে, তোমরা ভালো হও, পারলে ভালো কাজ করো। ভালো কাজ করতে পারবা না কিন্তু দূর থেকে দোয়া করো, তবুও মানুষরে হাসি ঠাট্টার পাত্র বানাইও না। আর যারা ভালো কাজ করে তাদেরকে ভালো কাজ করতে উৎসাহিত করো।
আসলে ভাই আমার ভুলই হয়েছে, আমি ভাই এই কাম আর করবো না, আমি মজার ছলে এই কাম করছি, আমি দ্বারা আমি মাপ চাই, আর ওই ছাগল লাগে করছি আমি ছাগল দ্বারা আমি মাপ চাই।
দর্শক, সমাজে অনেক অবহেলিত অসহায় মানুষ আছে, তাদের পাশে আপনার সামর্থ্য অনুযায়ী দাঁড়ান। আপনি যদি একজনের পাশেও দাঁড়াতে পারেন তাহলে ওই একটা মানুষ ভালো থাকবে। এরকম যদি আমরা সবাই সকল ছিন্নমূল মানুষের পাশে দাঁড়াই তাহলে দেখবেন সমাজটাই সুন্দর হয়ে গেছে। আমাদের ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো এবং শিক্ষামূলক, দয়া করে বিনোদন হিসেবেই নেবেন এটা। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। ধন্যবাদ।